গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা সোমবার। ব্লগগুলো দিতে একটু দেরি হচ্ছে, জানো তোমরা ঘুরতে গিয়েছিলাম ওই জন্য। তো সকালবেলায় দেখো কালকের মাংস ছিল, তো সেই মাংসর ঝোল আলু দিয়ে আমি মুড়ি মেখে নিয়েছি, চা করে নিয়েছি। বাবানকে কালকের ভাত ছিল ওটা গরম করে খাইয়ে দিয়েছি। আর এখন বাজে বন্ধুরা ওই তো আটটা পনেরো মতো বাজে, আটটা পনেরো। তো আমি শ্যাম্পু করে চান করেছি, চুলটা ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে চুলটা আঁচড়ে নিচ্ছি বন্ধুরা। আর আমাদের বেরোতে হবে, বেরোতে হবে বলতে বন্ধুরা নটার মধ্যে আর কি বেরিয়ে পড়ব। তো ট্রেন ট্রেন টাইম তো আমার সেরমভাবে জানা নেই, বালি থেকে যে বালি থেকে শিয়ালদার ট্রেন কটায় আছে ঠিক সেটা জানা নেই। আজকে তো আমরা ঘুরতে বেরোবো তোমরা জানো, কাল বলেছিলাম। তো এই যে চান করা হয়ে গেছে, বাবানকেও চান করিয়েছি, বাবানও রেডি এই যে একদম। আর আজকে মা আর ছেলে একদম সেম ড্রেস পরেছি, সেম বলতে দুজনেই হোয়াইট আর কি। তো বাবানও হোয়াইট গেঞ্জি পরেছে একটা, আমি হোয়াইট কালারের একটা এই যে কুর্তি পরেছি, হোয়াইটের মধ্যে মিক্সড আছে। তো আমরা দুজনে একদমই রেডি, এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি।
আমি তাহলে তোমাকে এক ফোঁটাও দেখাবো না, এখন ঘুরতে পারবে।
আর যাচ্ছি এই দেখো টোটো ধরবো, তো এই যে যাচ্ছি, আর বাবান পেছনে আছে।
বন্ধ।
তো বন্ধুরা চলে এসেছি আমরা বালিঘাটে, আর বালিঘাট থেকে টোটোতে নেমে এই যে যাচ্ছি বালিঘাট স্টেশনের দিকে। বন্ধুরা টিকিট কাটবো, টিকিট কেটে লিফটে করে একদম উপরে চলে এসেছি। আর আমরা টিকিট কাটার সময় ট্রেনটা বেরিয়ে গেছে, সাড়ে নটার ট্রেন ছিল ওটা, তারপরে আছে দশটার পরে আরেকটা ট্রেন আছে বললো টিকিট কাউন্টার থেকে। উপরে আসার পরে একটা ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে বন্ধুরা ইয়ে ট্রেন, মানে ওই যে থ্রু ট্রেন না কি বলে সে, যাই হোক। আর আমি আর বাবা নিচে বসে আছি এই যে। আর বাবান তো ভীষণ রেগে যাচ্ছে, বলছে তোমার জন্য দেরি হয়ে গেল। তারপর বন্ধুরা চলে এসেছি আমরা দমদম। তো দমদম এসে বসে আছি। আজকে আমাদের কি হয়েছে বলো তো, স্টেশনে বসে থাকতে থাকতেই আমরা ক্লান্ত হয়ে গেছি। কেন বললাম বলো তো, কারণ হচ্ছে আমরা আমাদের বালিঘাট প্ল্যাটফর্মে বসেছিলাম প্রায় পঞ্চাশ মিনিট মতো। তারপরে শিয়ালদা এই সরি দমদম এসে আমরা বসেছিলাম আরও পঞ্চাশ মিনিট মতো। দিদিরা আসতে অনেকটা লেট করেছে, আর ভীষণ রোদ্দুর বাইরে, আর তেমনি তো গরম বুঝতে পারছো, ভীষণ কষ্ট হচ্ছে। আর কি বলতো, সব কিছু ভালো লাগে কিন্তু এই প্ল্যাটফর্মে বসে থাকতে না একদম ভালো লাগে না। তো তারপরে আমরা দেখো দমদম থেকে মেট্রোতে উঠে পড়েছি। আর মেট্রোর লাইনটাও মানে মেট্রোতে ওঠার যে টিকিট, মানে যে টিকিট কাটার জন্য যে লাইনটা ছিল সেখানেও ভীষণ লাইন ছিল, ওখানেও অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। তো যাই হোক আমরা মেট্রোতে বসে পড়েছি। মেট্রোতে তো জানো এসি আছে, তো আজকে আসতে অতটা কষ্ট হয়নি। তারপরে আমরা মেট্রো থেকে নেমে যাচ্ছি এবার অটো ধরবো। তো অটোতে মানে আমরা যে যেখানে নেমেছি মেট্রো থেকে, জায়গাটার নাম হচ্ছে বন্ধুরা বাঁশদ্রোণী। তো ওখানে নেমে যে বললাম অটো ধরবো, বেশ খানিকটা হাঁটতে হবে, হেঁটে গিয়ে তারপরে অটো ধরতে হবে। দিদি আর আমি একসঙ্গে যাচ্ছি, আর বাবান দাদার হাত ধরে যাচ্ছে। তারপরে আমরা অটোতে বসে পড়েছি। অটোতে অনেকটাই রাস্তা, তারপরে সেখান থেকেও খানিকটা হাঁটতে হবে। তো যাই অটোতে করে, কিন্তু অটো থেকে নেমে ঢুকে পড়লাম এই যে মিষ্টির দোকানে। আর এখান থেকে মিষ্টি নেবে, এই যে মিষ্টির দোকানে অনেক রকমের মিষ্টি আছে। তো আমাদের যেটা পছন্দ আর কি সেটাই নিয়ে নেবে। দু রকম মিষ্টি নেওয়া হচ্ছে এখান থেকে। এই যে মণি মিষ্টি নিচ্ছে। তো এবার হচ্ছে হাঁটার রাস্তা, যেমন রোদ্দুর মানে যেমন খটখটে রোদ্দুর তেমনি গরম, নেই ছাতে মানে ছাতা নেই কাছে। তারপরে দেখো আমরা পৌঁছে গেছি আমাদের বৌমার বাড়ি। বৌমা যে বসে আছে, আর বৌমার বোন আছে ইয়েলো কালারের রয়েছে টপ পরে আর কি। ওরা স্যালাড কাটছিল। আমরা আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে ঠান্ডা দিয়েছিল, মাজা দিয়েছিল এক এক গ্লাস করে। খেয়ে দিয়ে সব বসেছিলাম এসির মধ্যে, তারপরে মানে এসি রুমের মধ্যে, তারপরে বেরিয়েছি বার্থডে গার্লের জন্য। তোমরা তো জানো আমরা জন্মদিনে নেমন্তন্ন এসেছি, বৌমার বোনের জন্মদিন। তো বার্থডে গার্লের জন্য এখানে খাবার দেখো সাজানো হচ্ছে। আর আমরা যখন ঢুকেছি তখন বেজেছিল বন্ধুরা প্রায় পৌনে একটা। তো এটা হচ্ছে পিসির মেয়ে, যে ইয়েলো কালারের বললাম। আর বৌমা তো দরজার পাশে দাঁড়ানো, ও আমার ক্যামেরা দেখলেই শুধু লুকিয়ে পড়ে। তো আমি যে ভিডিও করতে যাই সেও লুকিয়ে পড়ে আর কি, আর কিচ্ছু নয়। তারপরে দেখো ওকে খাবার সাজিয়ে দেওয়া হয়েছে, আর বার্থডে গার্ল এখনও বসবে। আর বৌমার মা ওই যে রান্নাঘরে। আর এই হচ্ছে বার্থডে গার্ল, পিঙ্ক কালারের ড্রেস পরা ওই যে বন্ধুরা দাঁড়িয়ে আছে। তো যাই হোক ও বসে পড়েছে। এই যে মাঝখানে যে বসে আছে ও হচ্ছে বার্থডে গার্ল, ওর নাম পিউ, বৌমার বোন। আর পাশে ওর পিসির মেয়ে, এ পাশের জন্য ছোটো পিসির মেয়ে। তো ওদের সঙ্গে ফটো তুলছে, আর ও রিলস করে। তো যাই হোক ও ভিডিও টিডিও করলো। আর বৌমা তো আমাদের একদম এই যে ক্যামেরা দেখলে শুধু মুখ লুকোয়। বাবান ওই ফাঁকে একটু বৌদির ভিডিও করে নিয়েছে। তো আমরা এখন খেতে বসেছি বন্ধুরা। আমি যে ড্রেসটা নিয়েছিলাম বার্থডে গার্ল সেই ড্রেসটাই পরেছে। দেখো দুপুরবেলায় ভালো লাগছে ওকে দেখতে, খুব সুন্দর লাগছে। তো আমরা এখানে খেতে বসেছি। অনেক কিছু ছিল মেনুতে, মাছের মুড়ো দিয়ে মুগের ডাল ছিল বন্ধুরা, সঙ্গে ছিল আলুর ঝুরি ভাজা, চিংড়ি পটল, সর্ষে ইলিশ, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল। তো সব খেয়ে দিয়ে অনেকক্ষণ পরে আবারও চলে এলাম। এখন বাজে সাড়ে নটা, আর এখন কেক কাটা হবে, অনেকটা রাত হয়ে গেছে। তো এতটা রাতেই আর কি কেক কাটা হচ্ছে। অনেকেই আর কি পাশে নেমন্তন্ন ছিল, যারা আসছিল না তাদের জন্য ওয়েট করেছে। এই যে কেক কাটছে।
Happy birthday to you. Happy birthday to you, Piu.
তো এই যে কেক কাটা হচ্ছে বন্ধুরা, কেক কাটছে বার্থডে গার্ল, আর বাবান পাশে বসে আছে। এই যে এখন সবাইকে কেক খাওয়া হবে, খাওয়ানো হবে, মানে খাওয়াবে আর কি, আর মজা করা হবে। এসে তো বেশ ভালো লাগছে। আর আজকে তো আমরা এখানে থেকেই গেলাম আর কি, বুঝতে পারছো রাত সাড়ে নটা মানে আমরা আজকে এখানে থেকে গেছি। আর সবাইকে এখন খেতে দেবে, যারা আশেপাশে এসেছে তারা খেয়ে দিয়ে চলে গিয়েছে বন্ধুরা। রাতের মেনুতে ছিল দেখো বিরিয়ানি, ডিমের টেবিল ছিল, তারপরে চিকেন কষা ছিল, রসগোল্লা, তারপরে আইসক্রিম, হাজমোলা, অনেক কিছু ছিল। তো এখন আমরা খেতে বসেছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন বাজে তাও রাত বারোটার বেশি বাজে বন্ধুরা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আজ হচ্ছে বন্ধুরা পরের দিন, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। সকাল থেকে তোমাদের সাথে একটুও কিছু শেয়ার করিনি, আর তারপরে বেরিয়ে পড়েছি। আর আমি তো ভীষণ কারেন্টের সিঁড়িতে উঠতে ভয় পাই, তো আমি হাঁটার সিঁড়িতে যাচ্ছি, বাবা আর ওর দাদা কারেন্টের।